এই রাখো, এই রাখো। আপনারা আইলেন মাগনা চেহার পাইলেন, বইয়া গেলেন গিয়া, আইয়া আপনারা অর্ডার দিতে আছেন আপনাদের স্বার্থের জন্য।
কোন সরকার নাই এই দেশে, কোন নেতাও নাই এই দেশে।
তাইলে এতদিন স্বার্থ ছাড়া চলছে গাড়িগুলো, এতদিন চলে নাই সুন্দর না কিন্তু শ্রমিক আন্দোলন করছে, না কিন্তু মালিক আন্দোলন করছে, কেউ করে নাই।
প্রত্যেকদিন সাড়ে চার হাজার টাকা না কিসের?
তাইলে আজ কালকে কেন আপনারা?
এখন তৃতীয় একটা পক্ষ এই মহলে ঢুইকা নিরহ শ্রমিক রাস্তায় নামাইয়া একটা ফয়দা লুটতে চাইতেছে তৃতীয় একটা পক্ষ।
হ্যাঁ
এটা সরকারের আমরা বলতে চাই, আপনারা অতি বেগেতে শ্রমিক জায়গায় কর্মস্থানে ফিরাই দেন, আর নাইলে কিন্তু এখানে তৃতীয় পক্ষ ঢুইকা বিশাল একটা সংগঠিত করে হালাইব।
হ্যাঁ কেন?
এটা আমি বলতে আছি আমার অধিমত নিয়া।
আজকে দুই হাজার নামছে, কালকে পাঁচ হাজার নামবো।
আজকে হাসিনাই কইছে এই দেশে আন্দোলন হইব, হাসিনার লোক দুইটা হেনে একটা বোম মাইরা দিব। ওই সময় নিরহ শ্রমিক মারা যাবো, আরো শ্রমিক রাস্তায় নামবো। আমরা এটা চাই না, আমরা চাই আমাদের কর্ম, আমরা কর্ম করে খাইতে চাই, আমাদের বাল বাচ্চারে পালতে চাই, আর কোনো দাবি নাই।
এটা হচ্ছে সায়েদাবাদ জনপদ মোড়, জনপদের মোড়। সব দিকটা গাড়ি আটকে রেখে শ্রমিকরা আন্দোলন করতেছে। আমরা জানার চেষ্টা করব আন্দোলন কিসের জন্য, কি কারণে আন্দোলন করতেছে। আন্দোলনকারীরা বলছেন যে শেখ হাসিনা বলছে আন্দোলন হবে, চলবে, যে কোনো সময় শেখ হাসিনার দোসর যারা আছে বা সমর্থন আছে তারা যে কোনো মুহূর্তে একটা বোমা মেরে দিতে পারে বা একটা হামলা করতে পারে, এটা দায়ভার কে নেবে? সরকারের কাছে ওরা চাচ্ছে যে কোনো ওনাদের দাবিগুলো মেনে নিয়ে যেন ওনাদেরকে কাজে পাঠায়, সে ব্যবস্থা যেন করে। দেখতে পাচ্ছেন গাড়ি যেন না আসতে পারে, ইট দিয়ে ব্যারিকেড দিয়ে রেখেছেন। মোড়ে সায়দাবাদ জনপদ মোড়, আইডিয়াল স্কুলের সামনে থেকে একদম যাত্রাবাড়ির মোড় থেকে এই পর্যন্ত সব গাড়ি আটকিয়ে রেখেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই দেখেন আন্দোলনরত শ্রমিকরা এখানে তাদের দাবি দাবা নিয়ে কথা বলছেন। এটা হচ্ছে সায়দাবাদ জনপদের মোড়, বাস কাউন্টার।
এখানে কোনো লাইক লাইক দরকার নাই। এটাই সবার দাবি একটাই। আপনারা ঢাকা সিটির ভিতরে পঞ্চাশ হাজার গাড়ি চলে, দুই লক্ষ শ্রমিক বেকার করে ফেলাইলেন এই দেশটার ভিতরে। দেশটা এত অভাবে আছে, দুই লক্ষ শ্রমিক বেকার করে ফেলাইলেন। এই দুই লক্ষ শ্রমিকের আগে কর্মসংস্থান দেন, পরে আমরা রাজপথ ছাড়বো। দুই লক্ষ শ্রমিকের কর্মসংস্থান দেন। আপনারা যেটা করছেন আপনাকে আইন আমরা মানি, আমরা আপনাকে বাইরে না, আপনারা আমাকে বাইরে যাওয়ার চেষ্টা করেন না। কথা বুঝছেন? আমরা এটাই চাই, আমরা সুশৃঙ্খল চাই, আমরা বিশৃঙ্খল অশৃঙ্খল চাই না।
মানুষ হেঁটেই কর্মস্থলে রওনা দিয়ে। এটা হচ্ছে রেল লাইন মোড়। এই যে রেল লাইনের মোড়, সামনে সব গাড়ি আটকিয়ে রেখেছেন সায়েদাবাদ রেল লাইন। আবার ফ্লাইওভার উপর দিয়ে গাড়ি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাইওভার উপর দিয়ে। টিকাতরির মোড়, এখানে আবার গাড়ি চলমান আছে।
এ ফ্লাইওভার
এটা হচ্ছে ইত্তেফাক মোড়। ইত্তেফাকের মোড়টাতে আমরা এখন আছি। আগের ন্যায়ের মতোই স্বাভাবিক যানজট চলাচল করতেছে, এই যে আপনারা দেখছেন। শাপলা চত্বরও যান চলাচল স্বাভাবিক আছে। ওরা শুধু ধর্মঘট করছে সায়েদাবাদ যাত্রাবাড়ি জনপদের মোড়, ওখানে গাড়ি ঘোড়া আটকিয়ে রেখেছেন। আর এই দিকটা যান চলাচল স্বাভাবিক আছে প্রতিদিনের মতোই। নেক্সট টাইমে আমরা জানার চেষ্টা করব ওদের দাবি দাওয়াগুলা কি।